বন্ধুরা, আসছে নতুন সিরিয়াল রূপমতি। কোন প্রোডাকশন হাউসের প্রযোজনায় আসছে তোমাদের জানাবো এই ভিডিওতে। বন্ধুরা, গত সোমবার থেকে সম্প্রচার শুরু হয়েছে সানবাংলার নতুন সিরিয়াল বৃন্দাবন বিলাসিনী। সানবাংলায় আসছে আরও একটি নতুন সিরিয়াল রূপমতি। এই সিরিয়ালটি হতে চলেছে রূপকথার। রূপকথার সিরিয়াল তোমরা অনেকেই পছন্দ করো। রূপকথার সিরিয়াল মানেই সবার আগে একটা প্রোডাকশন হাউসের কথাই সবার মনে আসে, আর সেটা হলো সুরিন্দর ফিল্মস। তবে রূপমতি আসছে না সুরিন্দর ফিল্মসের প্রযোজনায়। রূপমতি আসছে ফোর্থ ডিমেনশন প্রোডাকশন হাউসের প্রযোজনায়। এই প্রোডাকশন হাউস ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেক বছর ধরে থাকলেও এর আগে তারা কোনো সিরিয়াল প্রডিউস করেনি। করেছে খুব ভালো ভালো ভিএফএক্সের কাজ। এই প্রথমবার এই হাউস সিরিয়াল নিয়ে আসছে তাদের প্রযোজনায়। তোমরা কে কে দেখবে সানবাংলার নতুন সিরিয়াল রূপমতি, অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা, দীর্ঘ 15 বছর ধরে স্টার জলসা এবং জি বাংলার সুপারহিট সিরিয়ালে খলনায়িকার চরিত্রে অভিনয় করেছে খুব জনপ্রিয় একজন নায়িকা। এই প্রথমবার জি বাংলার নতুন সিরিয়ালে এই নায়িকাকে দেখা যাবে পজিটিভ চরিত্রে। এর পরের ভিডিওতে তোমাদের জানাবো সেই নায়িকার নাম। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Tollywood Hot News আর ফলো করো আমাদের Tollywood Hot News Facebook page.